আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেইল একাউন্ট খুলতে হয়। প্রথমে আমরা জিমেইল অ্যাপসে যাব। যাওয়ার পর দেখবেন উপরে ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করবেন। আমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে এরকম একটি ইন্টারফেস আসলে আমরা এখান থেকে গুগলে ক্লিক করব। একটু অপেক্ষা করব আমরা। তারপরে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আমাদের যদি জিমেইল অ্যাকাউন্ট থাকে, উপর থেকে আমরা এখান থেকে লগ ইন করতে পারবো। আর যেহেতু আজকে নতুন অ্যাকাউন্ট করব, সেহেতু আমরা এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম দুইটা ইন্টারফেস আসবে। একটা হলো for my personal use, for work or my business. আমরা যদি বিজনেসের জন্য অ্যাকাউন্ট করি তাহলে বিজনেস, আর যদি আমরা পার্সোনাল ইউজের জন্য করি তাহলে পার্সোনাল। আমি যেহেতু পার্সোনাল ইউজের জন্য করব, পার্সোনাল ইউজে ক্লিক করব। এখানে দুইটি অপশন দেখবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসাবেন। আমি আমারটা বসায় দিলাম, এই যে উপরে দিলাম ফার্স্ট নেম, তারপর এই যে নিচে এখানে দিলাম লাস্ট নেম। দেওয়ার পর এই নিচে দেখবেন নেক্সট লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে মান্থ, ডে, ইয়ার, এটা ডেট অফ বার্থ অপশন। আপনি আপনাদের ডেট অফ বার্থ এইভাবে বসায় দিবেন। তারপর আরেকটা অপশন পাবেন জেন্ডার। জেন্ডার এখানে আপনারা ক্লিক করে আপনাদের যার যেই জেন্ডার সেটা দিয়ে দিবেন। আমি আমার জেন্ডারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এখানে অটোমেটিক কয়েকটা জিমেইল দেখাবে, আপনারা যদি সেগুলোর থেকে চয়েস হয় সেগুলো নিতে পারবেন, অথবা আপনি যদি আপনার নিজের মতন করে নিতে চান তাহলে এখানে নিজের মতন করে আপনার জিমেইল ইউজার নেমটা লিখবেন। লেখার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে পাসওয়ার্ড অপশন আসলে এখানে ক্যাপিটাল, স্মল, নাম্বার, সিম্বল সবগুলো মিক্স করে একটা পাসওয়ার্ড দিতে হবে, তাহলে স্ট্রং হবে পাসওয়ার্ড। স্ট্রং পাসওয়ার্ড না দিলে আপনাদের পাসওয়ার্ডটি সেট হবে না। আমি দিয়ে যে নেক্সটে ক্লিক করবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি যে নেক্সটে ক্লিক করলাম, আমার সামনে যে আমাদের জিমেইল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে এখানে দেখাইতেছে। তারপরে আবার আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপরে একটু নিচে স্ক্রল করে যাবেন। নিচে স্ক্রল করে যাওয়ার পর এখানে দেখবেন I agree লেখা আছে, I এগ্রিতে ক্লিক করবেন। তারপরে একটু অপেক্ষা করবেন লোডিং নিয়ে।
ম্যান আইকনে ক্লিক করব, তারপর নিচে আমাদের নতুন জিমেইলটা ক্লিক করব। তারপর এরকম আসবে, এই যে উপরে ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনার জিমেইল অ্যাকাউন্টটা। এই যে এইখানে আমাদের জিমেইল অ্যাকাউন্টটা দেখাইতেছে, যেটা নতুন আমরা ক্রিয়েট করলাম। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।